বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুবক সম্প্রদায়, তোমাদের মধ্যে যে বিবাহের সামর্থ্য রাখে সে যেন অবশ্যই বিবাহ করে, কেননা বিবাহ দৃষ্টি অবনত করে ও লজ্জাস্থানের অধিক হেফাজত করে।
তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুবক সম্প্রদায়, তোমাদের মধ্যে যে বিবাহের সামর্থ্য রাখে সে যেন অবশ্যই বিবাহ করে, কেননা বিবাহ দৃষ্টি অবনত করে ও লজ্জাস্থানের অধিক হেফাজত করে। আর যার সামর্থ্য নেই সে যেন সওম রাখে, কেননা সওম তার জন্য ঢালস্বরূপ, অর্থাৎ অবৈধ যৌন চাহিদা থেকে বিরত রাখে।
আর যার সামর্থ্য নেই সে যেন সওম রাখে, কেননা সওম তার জন্য ঢালস্বরূপ, অর্থাৎ অবৈধ যৌন চাহিদা থেকে বিরত রাখে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি গুণের কারণে নারীকে বিবাহ করা হয়, নারীর ধন সম্পদ অথবা বংশমর্যাদা অথবা রূপ সৌন্দর্য অথবা তার ধর্মভীরুর কারণে।
তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি গুণের কারণে নারীকে বিবাহ করা হয়: নারীর ধন সম্পদ, অথবা বংশমর্যাদা, অথবা অথবা রূপ সৌন্দর্য, অথবা তার ধর্মভীরুর কারণে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুতরাং ধর্মভীরুকে প্রাধান্য দিয়ে বিবাহ করে সফল হও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুতরাং ধর্মভীরুকে প্রাধান্য দিয়ে বিবাহ করে সফল হও, আর যদি এরূপ না করো তাহলে তোমার দুহাত ধুলোয় ধূসরিত হোক।
আর যদি এরূপ না করো তাহলে তোমার দুহাত ধুলোয় ধূসরিত হোক। ধর্মভীরু মহিলাকে প্রাধান্য না দিলে ধ্বংস অবধারিত।
ধর্মভীরু মহিলাকে প্রাধান্য না দিলে ধ্বংস।